কিছু কিছু মানুষের চরিত্র খারাপ হলে অ্যালার্জি হয়। কিরকম? দেখা গেছে তার অ্যালার্জি আছে, কাশি আছে, তাও ফ্রিজ থেকে এরকম ঠান্ডা পানি বের করে খায়। ফ্রিজ থেকে ঠান্ডা বের করে এরকম আপারা কিন্তু অনেক আইসক্রিম খায়। ফ্রিজ থেকে ঠান্ডা বের করে আপনাদের মতো বেটারা অনেক সময় কি কোক খায়, সেভেন আপ খায়, স্প্রাইট খায়। যদি কারো জানা আছে অ্যালার্জি আছে, অ্যালার্জি হয়, তাহলে আসলে ঠান্ডা কোল্ড অ্যালার্জি যেটা, যে ঠান্ডা পানি খেলে হয়, ওদের ওটা অ্যাভয়েড করা উচিত। এই খাবারের মধ্যে এটা একটা অন্যতম। বেশি নাম হলো মোমেন আক্তার। বেশি সমস্যা কি হয়?
এই অ্যালার্জি জনিত সমস্যা আছে। এই আমার ওই যে রক্তে অ্যালার্জি আছে, হ্যাঁ, আর এই গা চুলকায়, সুতার জামা পরতে পারি না, সুতি কাপড়।
অ্যালার্জি যা কেমন
আর এই যে এখানে এই যে পায়ে এই হ্যাঁ, এই যে
এই দাগগুলো আছে নাকি
ওটা চুলকাছে, পানির মতন বের হয়।
চুলকে চুলকে তারপরে এগুলা হয়ে যায় কিছু কিছু।
এই পুরো শরীরে উঠে?
না না, শুধু পায়ে। এটা হচ্ছে দুই পায়ে শুধু।
শুধু পায়। অ্যালার্জি কি আপনাদের ফ্যামিলিতে কারো আছে?
আচ্ছা, আমার নানা আছে।
নানুর
না না, হ্যাঁ। এখন
অ্যালার্জি রোগ কি লেগে হয়, কি জন্য হয় কইতে পারবেন? অনেক ধারণা আছে তোমার তো, তুমি কও।
মানে বংশগত কারণে হয়, ওইটা হচ্ছে শ্বাসকষ্ট জানি যে নানার আছে শ্বাসকষ্ট, সেই সূত্রে আমার।
হুম, শ্বাসকষ্ট তো এক ধরনের অ্যালার্জির সাইড, কারণ যার যত বেশি অ্যালার্জি, মানে ফুসফুসে যখন অ্যালার্জির রিয়াকশনটা হয় তখনই কাশি হিসেবে বেরিয়ে আসে, কফ, কফ রিফ্লেক্স।
হ্যাঁ, অ্যালার্জি থেকে সাইড এফেক্ট। হ্যাঁ, অ্যালার্জি আর শ্বাসকষ্ট পাশাপাশি।
অ্যালার্জির মূল কারণ হলো বংশগত কারণ হতে পারে। অনেক সময় পুরোনো জামা কাপড় ঝাড়ে যায় না, এটা দেখলে যে অনেকের অ্যালার্জি হয়ে যায়।
হ্যাঁ।
হুম, স্যার এরকম করলে যে
হুম,
যেমন হঠাৎ করে শীত আসে, গত বছর ব্লেজারও পরে ফেলছে, কোনো দেখা দিয়ে জাকি মারি পরে ফেলছে, পরে দেখা শরীর চুলকে চুলকে লাল হয়ে গেছে, দাঁড়কা দাঁড়কা লাল হয়ে গেছে, এরকম হয় না? এটা হলো জামা কাপড় মানে পরিবেশ থেকে। গার্মেন্টসে কাজ করলে অনেকে হয়, অনেকেই আছে ধুলাবালিতে কাজ করে, ধুলাবালি রাস্তাঘাটে কাজ করে, বা এই যে রাস্তায় ধুলাবালি কাজ চলতেছে ওই রাস্তায় গেলে, অথবা ধানের কাজ করছে, এরকম কিছুই নাই, খাই কম যায়, এবং অলসতার কারণে অ্যালার্জি হয়।
ধুলাবালি গেল। হুম। এদের তো এগুলো কিছুই নেই, খায় ঘুম যায় শুধু। বাচ্চাদের আছে স্যার, এই আর খায় ঘুম যায় শেষ।
আরো কাহিনী আছে, কিছু খাবার আছে পৃথিবীতে যেগুলোতে ফুড অ্যালার্জেন বলি, যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, মহিষের মাংস, মিষ্টি কুমড়া, অনেকের অনেকের গাজর, পালং শাক, খেয়াল করে দেখবা অনেকে দুধে হয়, অনেকে ডালে মারাত্মক অ্যালার্জি হয়।
হুম।
তার মানে খাবার থেকেও অ্যালার্জি হইতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, অ্যালার্জি কি চিকিৎসা করলে ভালো হয়, এরকম কোনো ধারণা আছে?
না, এটা আমার মনে হয় না,
মনে হয় না।
স্যার একবার দেখাইছিল শোয়েব স্যারে দেখায় একবার অনেকগুলা টেস্ট দিতে পরে এই
কারণ আমি একবার চিকিৎসা নিয়েছিলাম।
আমি বলি শোনো, স্যারের তো দোষ, স্যার তো অ্যালার্জি ধরার জন্য টেস্ট দিচ্ছে।
জি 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 না সেটা দোষ বলে না স্যার, মানে ইয়ে করছে ওগুলা।
অ্যালার্জি আমাদেরকে দেখতে হবে। অ্যালার্জি যদি কোনো ডাক্তার বলে ভালো হয়, তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের চরিত্র খারাপ হলে অ্যালার্জি হয়।
তখন থেকে ইনজেকশন পুশ করছে।
কিরকম? দেখা গেছে তার অ্যালার্জি আছে, কাশি আছে, তাও ফ্রিজ থেকে এরকম ঠান্ডা পানি বের করে খায়।
হ্যাঁ।
ফ্রিজ থেকে ঠান্ডা বের করে এরকম আপারা কিন্তু অনেক আইসক্রিম খায়। ফ্রিজ থেকে ঠান্ডা বের করে আপনাদের মতো বেটারা অনেক সময় কি কোক খায়, সেভেন আপ খায়, স্প্রাইট খায়।
যদি কারো জানা আছে অ্যালার্জি আছে, অ্যালার্জি হয়, তাহলে আসলে ঠান্ডা কোল্ড অ্যালার্জি যেটা, যে ঠান্ডা পানি খেলে হয়, ওদের ওটা অ্যাভয়েড করা উচিত। এই খাবারের মধ্যে এটা একটা অন্যতম। এখন চিকিৎসার বিষয় বলি যে প্রথমে আমরা অ্যালার্জির টেস্ট করি, C B C complete blood count test করি, আইজিই অর্থাৎ ইমিউনোগ্লোবুলিন ই টেস্ট করি, অনেক সময় এমটি টেস্ট করা হয়। অ্যালার্জি কিন্তু অনেক সময় যে আপনার যক্ষা থেকেও কিন্তু অ্যালার্জি হয়, যক্ষা রোগীরও কিন্তু কাশি থাকে অনেক, ঠিক আছে নি? এগুলো টেস্ট করার পরে আমরা কি ওষুধ দিই? আমরা বলি যে জীবন ধারা, জীবনের চলন, জীবনের গতিপথ চেঞ্জ করেন, মানে লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি। যেমন আপনার যদি ঠান্ডা হয় তাহলে ঠান্ডা থেকে দূরে থাকতে হবে, সর্দি হলে সর্দি থেকে দূরে থাকতে হবে, জামা কাপড় গার্মেন্টসে কাজ করলে অনেকে আছে কর্মক্ষেত্রের কারণে, যেমন কিছু কিছু বিষাক্ত শহর আছে যেখানে বাস করলে অ্যালার্জি হয়, সীসা ধোঁয়ায় সীসা ওঠে, এরকম আছে না নোংরা বাজার, ঢাকা শহর, বুড়িগঙ্গা নদীর পানি
আচ্ছা তো লাগলো অনেক চুলকা।
চুলকায়, অ্যালার্জি হয়ে যায়, চুলকায়।
আমার পুকুরের পানি লাগলে
গতকাল একটা রোগী এসে আমার কাছে পুকুরে গোসল করে অ্যালার্জি গেছে শহর থেকে গিয়া, এ পরিবেশের কারণে হয়। তো আমরা বলি যে চিকিৎসার প্রথম ধাপ হলো আপনি যে সকল জিনিস থেকে অ্যালার্জি হয় সেগুলো থেকে দূরে থাকবেন।
আবার
প্লাস অ্যান্টিহিস্টামিন গ্রুপের বিভিন্ন ওষুধ আমরা অনেক সময় দিই, অনেক সময় স্টেরয়েড দিই, অনেক সময় অ্যান্টিবায়োটিক দিই,
ওইগুলা খাইলে সমস্যা হয়ে যায় আবার, মানে ঘুমের সমস্যা হয়ে যায়, মানে অতিরিক্ত ঘুমে চাপ দেয়।
ঘুমের সমস্যা যায়। আর তুমি এসে একটা পুরাই সমস্যা মানুষ। যাই হোক, আল্লাহ তোমাকে সুস্থ করুক, আমারে হেদায়েত দান করুক, আর তো কিছু করার নাই। আমারও অ্যালার্জি আছে, আমার প্রচুর কাশি হয়, হিউজ পরিমাণে কাশি। আমি ডাইরেক্ট ইনহেলার নিতে হয়, ইনহেলার।
আমি ভ্যাকসিন
তো এরা তো এই আমার বাচ্চা বড় ছেলেটাও।
আমার বেক্সিটল হলো আমার পৃথিবীতে সবচেয়ে বড় বন্ধু, আমার কাছে মনে হয় বেক্সিটল। এই দিনে একবার দুইবার নিলে মোটামুটি আমি শান্তি।
আমার ওই রকম নিতে হয় না, পনেরো বিশ দিন পর পর ওই যে ধুলাবালির কাজ করতে।
তাহলে এখন আমরা কি পরীক্ষা নিরীক্ষা কিছু করবো? হয়তো আগে পুরোটা পাপি একটু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। আইজি আর সিরাম সিবিসি দুটোই করলে আর কিছু করার দরকার নেই। অন্য কোনো।